Hello friend, how are you? কেমন আছেন সবাই? আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমি দেখাবো আমাদের সফটওয়্যারগুলোতে, আমাদের অ্যান্ড্রয়েড ফোনে যে সমস্ত সফটওয়্যার থাকে, সফটওয়্যারগুলোতে প্রতিটি সফটওয়্যারের কিন্তু একটা লোগো থাকে। ওই লোগোতে আপনারা কিভাবে আপনাদের নিজের ফটো অথবা অন্য যে কোনো একটা পিকচার দিতে পারেন, এই একটা টপিক নিয়ে আজকে আমি আপনাদেরকে ভিডিওটা দেখাবো। তো বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে কাজে চলে যাই। প্রথমে আমাদেরকে গুগল প্লে স্টোর থেকে একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে। সফটওয়্যারটার নাম হচ্ছে, আমার দেখেন আমার ডিসপ্লেতে একটা সফটওয়্যার দেখতেছেন, শুধুমাত্র একটা সফটওয়্যার আছে, অসাম icon. এই এই নেমটা দিয়ে আপনি গুগল প্লে স্টোরে সার্চ দিলেই চলে আসবে। তারপর আমি দেখিয়ে দিচ্ছি। অসাম অসাম icon এই শুরুতেই চলে আসছিল। এই যে এখানে আপনি এটা ইনস্টল করে নেবেন, তারপরে এটাকে ওপেন করেন, একটু ওয়েট করেন। হ্যাঁ, তো এখানে আপনি মানে কোনটা চাচ্ছেন, মানে কোন সফটওয়্যারটার লোগোতে আপনার ছবি দিতে চাচ্ছেন অথবা যে কোনো একটা ছবি দিতে চাচ্ছেন, ওইটা দিবেন আপনি, সমস্যা নেই। আমি দেখেন আমি দিতে চাচ্ছি ক্যামেরাতে, আমি একটা লোগো দিব, না ক্যামেরাতে না, না সরি ইতে দেই, সুইট সেলফি। আচ্ছা, আপনি একটা গ্যালারি থেকে ছবি দিয়ে দিবেন। তো
এই কি অবস্থা?
হ্যাঁ, আপনি এখানে দেখেন একটা প্লাস চিহ্ন দেখতেছেন, এখানে আপনি যে আপনি যে কোনো সফটওয়্যারটার মধ্যে আপনার লোগোতে আপনি আপনার পছন্দের একটা যে কোনো একটা icon দিতে পারেন। ধরেন আমি ফেসবুক লাইটে আমি আমার ছবি দিচ্ছি, একটা আমার ছবি না, যে কোনো একটা ছবি দিচ্ছি। তো এখানে দেখেন icon লেখা যেটাতে আছে ওখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে এখান থেকে পিকচার নেবেন আপনি একটা, যে কোনো একটা পিকচার আপনার গ্যালারি থেকে নিন। তো আমি কি পিকচার নেব, আমার এখানে অলরেডি পিকচার নেই।
আচ্ছা, আমি এই পিকচারটা দিতে চাচ্ছি।
কাজ করতেছে না।
ক্রপ করবেন, ক্রপ করার পরে প্রোটেক্ট icon, কিছু করতে হবে না, জাস্ট আপনাকে ক্লিক ওকে ক্লিক করতে হবে। ওকে, শর্টকাট ক্রিয়েটের একটা দেখেন আপনি আপনার ইতে চলে যান, ডিসপ্লেতে চলে যান, দেখেন এখানে একটা শর্টকাট ই হয়ে গেছে। দেখেন এখানে শর্টকাট, এই যে যে ছবি দিয়ে আমি কিন্তু যে icon টা দিছিলাম ছবিতে, মানে icon টাতে যে ছবিটা দিছিলাম সেই ছবিটা কিন্তু এখানে শো করতেছে। এখানে ক্লিক করলে দেখবেন আমি লাইটে ঢুকে গেছি অলরেডি। তো বন্ধুরা, তো বুঝতেই তো পারতেছেন আপনারা এখন খুবই সহজভাবে এটা চেঞ্জ করা যায়। তো আরও অনেক সুন্দর করে আপনি করতে পারবেন আপনার মনের মতো। বন্ধুরা, হ্যাঁ, আজকে এই পর্যন্তই রইল। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আর যারা করেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করতে থাকুন। খোদা হাফেজ।
আমি দেখতেছি। টেক বাংলা।